নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ট্যাংরা মাছের ঝোলের রেসিপি। তো চলো, ট্যাংরা মাছটা রান্না করতে গেলে তার আগে পেছনে কিন্তু অনেক পরিশ্রম থাকে। ট্যাংরা মাছ কেন, যে কোনো মাছ রান্না করতে গেলেই তার আগে পেছনে অনেক রকম পরিশ্রম থাকে, সেইটা অনেক সময় আমাদের তুলে ধরা হয় না। তো আজকে আমি তোমাদের তুলে ধরবো। তো চলো, মাছটা ভালো করে কেটে নিয়েছি, কেটে এবার ভালো করে খলবল করে জলের মধ্যে ধুয়ে নিচ্ছি। এই কারণে মাছের যতক্ষণ না সাদা সাদা জল বেরোচ্ছে ততক্ষণ মাছটা ধুয়ে নেওয়া ভালো। তো আমি তবুও তাই করি, একদম যতক্ষণ না ফ্রেশ জল বেরোবে ততক্ষণ আমি মাছটা ধোবো। নাহলে মাছের একটা হালকা, মাছের তো এমনি আঁশটা একটা গন্ধ থাকে, তো যত ভালো করে ধোবো গন্ধর পরিমাণটা কম হবে। তারপরে চলো, মাছটা ধুয়ে টুয়ে তো ঘরে নিয়ে চলে আসলাম। এবার কি করব, এবার আমি মাছটাকে নুন হলুদ মাখাবো। হ্যাঁ, আর অবশ্যই মাছ রাঁধতে গেলে মাছে যদি একটু হলুদের পরিমাণটা বেশি দেওয়া হয়, মাছে কিন্তু আঁশটা গন্ধ অনেকটা কমে যায়। তো মাছে আমি হলুদের পরিমাণটা একটু বেশি দিলাম, নুনটা পরিমাণ মতো অবশ্যই দিলাম, দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে কিছুক্ষণের জন্য মাছটাকে রেখে দেবো, তাতে নুন হলুদটা মাছের ভেতরে যাবে। আর এই ট্যাংরা মাছ কাটতে নিয়ে হাতে কিন্তু অনেক কাটাও খেলাম, ট্যাংরা মাছের স্বাভাবিক কাটা থাকে। তো যাই হোক, সাবধানে যতই করি না কেন, বলি না পরিশ্রম আছে।
আমি রুদ্রকে একটা কাজে পাঠিয়েছি, দেখো বন্ধুরা, রুদ্র আমার বড় হয়ে গেছে, এর জন্য আমাকে কি এনে দিল দেখা, ধনে পাতা। রান্নাটা করব, ধনে পাতা আনা হয়েছিল না, তো বললাম উনি চলে আসলো বাজার থেকে। আবার যখন গেল তখন অবশ্য বললো, মা ধনে পাতা কোনটা? আনছি, যা দোকানে গিয়ে বলবি, টাকা দিবি, দিয়ে দেবে। তো যদিও খুব একটা ভালো আনতে দেবো, আমার ঠেকা কাজ চলে যাবে বলবো। যাই হোক,
বেগুন আর আলু কেটে নিয়েছি বন্ধুরা মাছের জন্য। আর এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি গরম হতে। আর কড়াইটা গরম হলেই তেল দিয়ে দেবো। এদিকে মাছটা রেখে দিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি আমি। আর এক চিমটে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলাম এই কারণে মাছটা যাতে কড়াইতে না লেগে যায়। হ্যাঁ বন্ধুরা, এটাও একটা টিপস কিন্তু অবশ্যই। মাছ ভাজার আগে যদি তোমরা তেলের মধ্যে একটু পরিমাণ হলুদ দিয়ে দাও, তাহলে কিন্তু কখনোই মাছটা কড়াইতে লেগে যাবে না। সে যেরকমই মাছ হোক, যতই নরম হোক, টাটকা হোক, বাসি হোক, যেরকমই মাছ হোক, লাগবে না, খুব ভালো ভাজা হবে। তো দেখো মাছগুলো আমি ভাজা বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। ভাজা আমার দেখো এ কটা মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে ফেলি। মাছটা উল্টাতে চাচ্ছি, মাছটা যেন উঠতেই চাচ্ছে না, ঠিক মতো উল্টাতেই পারছিলাম না। আসলে ট্যাংরা মাছগুলো তো দেখো, এই মাছটা একদম উঠতেই মানে উল্টাতেই পারছিলাম না, সে যাই হোক। তো চলো, মাছগুলো ভাজা হয়ে আসছে, এক পিঠ তো হয়ে গেছে, আর এক পিঠ একটু হালকা করে নেব। ট্যাংরা মাছ বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। এদিকে মাছটা ভাজা হোক।
চলো বন্ধুরা, গরমে রান্না বান্না তো চলছে, চলবে। আর দেখি রুদ্র কি করছে। রুদ্র, তুমি কি করছো সোনা?
ফং সং নাম লিখছি।
হ্যাঁ,
ফং সং এর নাম লিখছি।
ফং সং এর নাম? ওরে বাবা, এ তো খুব ব্যস্ত। কি ফং সং বুঝি না।
আমু বর্ডার।
হুম,
English song.
ও বন্ধুরা দেখলেই রুদ্র ফং সং এর নাম লিখছে। তো ও কিন্তু ইংলিশ গান খুব ভালো করে। আমি যদিও তোমাদের কখনো বলা হয়নি বা শোনানোও হয়নি, একদিন শোনাবো। গানটা শেখে টেখে না, কিন্তু ও গান শোনে, শুনে সেটা এমনি বলে। আর সেটা যারা যারা শুনেছে তারা প্রত্যেকেই বলে যে খুবই সুর তালে মিল রেখে বলে। যাই হোক, একদিন আমি অবশ্যই তোমাদেরকে শোনাবো। ওরা আবার খুব ন্যাক হয়েছে এখন ইদানিং, খুব ইদানিং না, ও ছোটো থেকে একটু ইংলিশ গানের প্রতি বেশ আসক্ত বলতে পারি। তো দেখা যাক, তোমাদের একদিন আমি শোনাবো।
তো এদিকে দেখো মাছটা ভেবেছিলাম আর এক পিঠ আমি কড়া ভাজবো না, তো তবুও এদিকে কথা বলতে বলতে মাছটা কড়া ভাজা হয়ে গেছে। তো চলো তারপরে আমি সেই কড়াইতে আরও একটু পরিমাণ তেল দিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভেজে নিয়ে তারপরে আলুটা ভাজবো অবশ্যই। তো বেগুনটা আগে ভেজে নিই। তো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। এবার একে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার বেগুনটা ভাজা হোক। তো বেগুনটা আমি ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। নিয়ে তারপরে এই যে দেখো ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি তুলে ফেলছি। তারপরে আমি এর মধ্যে আবার আলুটাও ভেজে নেব। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমার এই ছোট ছোট ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগছে। তো এদিকে আলুটা ভাজা হচ্ছে হোক, এদিকে আমি মশলাটাও রেডি করে নিই। একটু পরিমাণ হলুদ, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, একটু হলুদ দিলাম আর একটু নুন দিলাম। নুন দিয়ে এবার আমি এর মধ্যে জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রেখে দিই কিছুক্ষণ ভিজুক, মশলাটা একটু ভিজলে ভালো। আর এদিকে আলু ভাজাটা হচ্ছে হোক।
তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমার এই ভিডিওগুলো কেমন লাগছে। তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো সব তুলে ফেলি। তারপরে আমি এর মধ্যে কালো জিরা ফোড়ন দেব। কালো জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে আমি দেবো কি বলতো, কাঁচা লঙ্কা। কালো জিরার মধ্যে তোমরা যদি কাঁচা লঙ্কা ফোড়ন দাও, দেখবে আলাদা একটা স্মেল আসে, খুব ভালো লাগে। আর তার ভাজা হয়ে গেছে লঙ্কাটা। এবার আমি এই ভিজিয়ে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলা গায়ে যেহেতু লেগে আছে বাটির গায়ে, তাই আমি তার মধ্যে জল দিয়ে সেই ধোয়া জলটাও অবশ্যই দিয়ে দিলাম। তো মশলাটা দেখো, জলটা দেওয়ার পরে মশলাটা ভাজতে থাকবো এবং তেলটা ছাড়া অবধি মশলাটা ভেজে এবার আমি এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। দেখো আলু দিয়ে মশলাটাও ভাজবো এবং আলুটাও ওর মধ্যে সেদ্ধ যাতে হয়ে যায়। তাহলে কি বলতো বন্ধুরা, জলের পরিমাণটা কম দিলেও হবে আর কি। তো দেখো ভাজা টাজা হয়ে গেল। এবার আমি এর মধ্যে জলটা দিয়ে দিলাম। জলটা ফুটলে আমি সব মাছ, বেগুন, ধনেপাতা সব কিছুই দিয়ে দেবো। তো জলটা ফুটছে ফুটুক, দেখি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, সেদ্ধ হয়েছে 90%, 10%-এর মতন এখনও বাকি আছে। শীত, গরম, বর্ষা সব সময় আমাদের দিনরাত কাজ করতে হয়। তো বেগুনটাও আমি দিয়ে দিলাম, যেহেতু আলুটা সেদ্ধ যেহেতু হয়ে গেছে। আর এদিকে ধনে পাতাটাও কেটে রেখে দিয়েছি, একটু পরে এর মধ্যেও দিয়ে দেবো। তো তার মধ্যেও যদি আমরা কখনো একটু ফাঁক পাই, ভাবি যে না আজকের দিনটা হয়তো একটু ছুটি পেলাম, সেটা কিন্তু হয় না, আমাদের রান্না আমাদের চলতেই থাকে। তো দেখো মাছগুলোও আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু অবশ্যই ফুটাবো, যেহেতু মাছগুলো একটু কড়া হয়ে গেছে ভাজা, যদি একটু হালকা একটু ভাজলে ভালো হতো। তো যাই হোক বন্ধুরা, যেটা হয়েছে মাছটা যেই ফুটে এসছে, এবার আমি এর মধ্যে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এবার ফুটলেই আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার ট্যাংরা মাছের রেসিপি বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো। চলো এবার আমি বাটিতে ঢেলে নিয়েছি।
তো ধনে পাতাটা দেওয়ার কারণে খুব ফ্লেভারটা ভালোই আসছে। তো চলো বন্ধুরা, এই যে দেখো ভাতও নিয়ে নিয়েছি। আমি রান্না করে সারি সেই একটার মধ্যে, কিন্তু খেতে খেতে হয় আমার তিনটে। তো জানোই বন্ধুরা, আমি এলবি শেষ করে তারপরেই খাওয়া দাওয়াটা শুরু করি। তো যাই হোক, বাটিতে নিয়ে নিয়েছি। এই দেখো তরকারিটা ঢালতে নিলাম, মাছ আলু কিছুই পড়লো না, খালি ঝোলটাই পড়লো। তো আমি আবার হাত দিয়ে মাছ নিয়ে নিলাম। তো এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিনে।